হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 661 সালে খারিজিদের হাতে নিহত হওয়ার পর মুসলিম উম্মাহর মধ্যে নেতৃত্ব সংকট তৈরি হয়। হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা নির্বাচিত হন। তবে ইমাম হাসানের সাথে মুয়াবিয়ার একটি চুক্তি হয়, যার ফলে ইমাম হাসান খিলাফতের দাবি ত্যাগ করেন ও মুয়াবিয়াকে খলিফা হিসেবে স্বীকৃতি দেন। তবে চুক্তির শর্ত ছিল যে মুয়াবিয়ার পর ইমাম হাসানকে খিলাফতের দায়িত্ব দেওয়া হবে। তবে মুয়াবিয়া তার মৃত্যুর আগে খিলাফতের জন্য ইমাম হাসানকে দায়িত্ব না দিয়ে মুয়াবিয়ার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকার হিসেবে মনোনীত করেন, যা ইসলামের ইতিহাসে নতুন দ্বন্দ্বের সৃষ্টি করে। মুয়াবিয়ার ক্ষমতা গ্রহণ খিলাফতের রাশেদুনের পতন ও উমাইয়া খিলাফতের উত্থান ঘটায় এবং তার হাত ধরেই ইসলামে উত্তরাধিকারী প্রথার সূচনা ঘটে। মুয়াবিয়া ক্ষমতা গ্রহণের ফলে ইসলামী সাম্রাজ্য স্থিতিশীলতা লাভ করে এবং প্রশাসনিক কাঠামো শক্তিশালী করা হয় এবং মদিনা থেকে দামেস্কে রাজধানী স্থানান্তর করা হয়। তার শাসনামলে সাম্রাজ্য অধিক বিস্তৃতি লাভ করে, উত্তর আফ্রিকা ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করে এবং ইসলামের সীমানা ইউরোপ পর্যন্ত বিস্তৃতি লাভ করে। মুয়াবিয়া আরবি ভাষা ও সংস্কৃতিকে অনেক গুরুত্ব দিয়েছিল। সাম্রাজ্যের সিংহভাগ অংশে আরবি সংস্কৃতি বিকাশ ঘটে। তিনি বাইতুল মাল ব্যবস্থার উন্নয়ন ও সাম্রাজ্যের আর্থিক অবস্থা মজবুত করে। উমাইয়া খিলাফতকে দীর্ঘস্থায়ী করতে মুয়াবিয়া ইমাম হাসানের সাথে চুক্তি লঙ্ঘন করে ইয়াজিদকে সাম্রাজ্যের শাসক হিসেবে অধিষ্ঠিত করেন। ইয়াজিদ ছিলেন মুয়াবিয়ার পুত্র ও উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা। মুয়াবিয়ার মৃত্যুর পর 680 সালে ক্ষমতায় বসে। তবে ইয়াজিদ খিলাফতের জন্য অযোগ্য ও ইসলামের নৈতিকতার পরিপন্থী বলে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ও হযরত আলীর পুত্র ইমাম হোসাইন ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ করে। কারণ ইমাম হাসানকে ইয়াজিদের অনুসারীরা বিষ প্রয়োগে হত্যা করেছিল, যার ফলে পরবর্তী নেতৃত্বে ইমাম হোসাইন তার পরিবার ও সঙ্গীদের নিয়ে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে যাত্রা করে ইয়াজিদকে প্রতিহত করতে। কিন্তু ইয়াজিদের বাহিনী দ্বারা 680 খ্রিস্টাব্দের 10ই মহরম কারবালার ময়দানে ইমাম হোসাইন এবং তার 72 জন সঙ্গী শহীদ হন, যা ইসলামের ইতিহাসে গভীর শোকের স্মারক হিসেবে বিবেচিত হয়। ইয়াজিদের শাসনের প্রতি ক্ষোভের কারণে মদিনায় ও মক্কায় বিদ্রোহ শুরু হয়। ইয়াজিদ মক্কা ও মদিনার বিদ্রোহীদের দমনে সেনা প্রেরণ করে। 683 সালে ইয়াজিদের বাহিনী মদিনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, কিন্তু মক্কায় আবদুল্লাহ ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে এবং 683 সালে ইয়াজিদের হঠাৎ মৃত্যু হয়, যার ফলে মক্কার সংঘর্ষ বন্ধ হয়ে যায় এবং আবদুল্লাহ হিজাজ অঞ্চলে নিজেকে খলিফা হিসেবে ঘোষণা করেন। ইয়াজিদের মৃত্যুর পর তার ছেলেকে খলিফা বানালেও তার ছেলে কিছুদিন পর ক্ষমতা ত্যাগ করেন।
যার ফলে খলিফা সংকট দেখা দিলে উমাইয়া পরিবারের একটি অভ্যন্তরীণ বৈঠকের মাধ্যমে উমাইয়া বংশের মারওয়ান ইবনে হাকামকে উমাইয়া খিলাফতের চতুর্থ খলিফা হিসেবে নির্বাচিত করা হয়। তার সময় হিজাজ অঞ্চল আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দখলে ছিল এবং মক্কা মদিনার এই বিদ্রোহ মোকাবেলা করে মারওয়ান, কিন্তু তার ক্ষমতা ছিল প্রায় এক বছর, যার ফলে মক্কা মদিনার এই বিদ্রোহের স্থায়ী সমাধান করতে পারেননি তিনি। এছাড়া মারওয়ান উমাইয়া খিলাফত ও অধীনস্থ সিরিয়ার বাহিনীকে পুনর্গঠন করার উদ্যোগ নিলেও এক বছর ক্ষমতায় থাকাকালীন মারা যান। তার মৃত্যুর পর তার পুত্র আব্দুল মালিক খলিফা হন। মারওয়ানের ক্ষমতা গ্রহণ ছিল উমাইয়া খিলাফতের ধ্বংসের হাত থেকে রক্ষা করা। উমাইয়া খিলাফতের পঞ্চম ও ইসলামের ইতিহাসের অন্যতম প্রভাবশালী খলিফা আব্দুল মালিক। তিনি উমাইয়া খিলাফতের পুনর্গঠন ও অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করে সাম্রাজ্যে শান্তি ফিরিয়ে আনে। তার সময়কালে সাম্রাজ্যের সমগ্র প্রশাসনিক কাঠামো আরবীয়করণ এবং আরবি মুদ্রার প্রচলন ঘটায়। আব্দুল মালিকের শাসনামলে জেরুজালেমে আল আকসা মসজিদ complex Dome of the Rock নির্মিত হয়। মক্কা, মদিনা বা হিজাজ অঞ্চলে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খলিফা হিসেবে নিজের প্রভাব বিস্তার করেছিল। 692 সালে আব্দুল মালিক দীর্ঘ যুদ্ধের মাধ্যমে হিজাজ অঞ্চলকে জয়ী করে পুনরায় উমাইয়া সাম্রাজ্যের অধীনে নিয়ে আসে এবং যুদ্ধের মাধ্যমে হিজাজের খলিফা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হন। আব্দুল মালিকের অধীনে উমাইয়া খিলাফত মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃতি লাভ করে। 705 সালে আব্দুল মালিকের মৃত্যু হলে তার ছেলে আল ওয়ালিদ উমাইয়া সাম্রাজ্যের ষষ্ঠ খলিফা হন। তার শাসনামলে সাম্রাজ্যের সম্প্রসারণ, প্রশাসনিক উন্নয়ন ও স্বর্ণযুগ বলে বিবেচিত হয়। তার শাসনামলে দামেস্কে উমাইয়া মসজিদ নির্মাণ, আল আকসা মসজিদের সম্প্রসারণ, হাসপাতাল, মাদ্রাসা, রাস্তাঘাট সহ জনগণের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক ছিল। তার সময়কালে সাম্রাজ্যের বিস্তৃতি পাকিস্তান পর্যন্ত পৌঁছায় এবং যে কোনো বিদ্রোহ তিনি কঠোরভাবে দমন করতেন। আল ওয়ালিদের মৃত্যুর পর তার ভাই সুলাইমান প্রায় 2 বছরের মতো ক্ষমতায় ছিল। তিনি বিভিন্ন উচ্চ পদে পরিবারের সদস্যদের নিয়োগ, সেনাবাহিনীদের মধ্যে কিছু সংস্কার করে এবং বাইজেন্টাইনদের বিরুদ্ধে অভিযানে সফল না হলেও তিনি চাপ রাখতে সক্ষম হয়েছিল। তিনি তারপরে খলিফা হিসেবে মনোনীত করে যান দ্বিতীয় ওমরকে, যিনি পবিত্র জীবনযাপনের জন্য পরিচিত ছিল। 717 সালে ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে দ্বিতীয় ওমর বলা হতো, তিনি উমাইয়া খিলাফতের অষ্টম খলিফা ছিলেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক, যিনি তার 2.5 বছরের শাসনামলে ইনসাফ প্রতিষ্ঠা, দুর্নীতি রোধ, সামাজিক কল্যাণ নিশ্চিত, জিজিয়া কর বাতিল ও সামরিক অভিযানের পরিবর্তে শান্তি প্রতিষ্ঠায় জোর দেয়। তাকে পঞ্চম খোলাফায়ে রাশেদুন বলা হয়, কারণ ইসলামের চার খলিফার আদর্শের সাথে তাকে তুলনা করা যায়। ন্যায় বিচারের ক্ষেত্রে কঠোর নীতির কারণে কিছু অসন্তুষ্ট অভিজাত শ্রেণীর মানুষ তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিল এবং 38 বছর বয়সে তিনি মারা যান। খলিফা দ্বিতীয় ওমরের মৃত্যুর পর ইয়াজিদ ইবনে আব্দুল মালিক খিলাফতের শক্তিশালী শাসক হিসেবে আবির্ভূত হন। তিনি দ্বিতীয় ওমরের অনেক উদার নীতির পরিবর্তন ঘটিয়ে কঠোর নীতি গ্রহণ করে। তার সময় সাম্রাজ্যের অভ্যন্তরে বিরোধ ও সামরিক সংঘর্ষের ঘটনা ঘটে। তিনি বাইজেন্টাইন সহ বিভিন্ন অঞ্চলে সামরিক অভিযান পরিচালনা করলেও সফল হতে পারেনি। তার সময়কালে রাজপরিবারে বিরোধ, বিভিন্ন গভর্নরদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব ও উত্তরাধিকার নিয়ে প্রশ্ন ওঠে। উমাইয়া সাম্রাজ্যে ক্ষমতার লড়াই তীব্র হলে ইয়াজিদ তার মৃত্যু পরবর্তী খলিফা হিসেবে তার ভাই হিশামকে দায়িত্ব দিয়ে যায়। উমাইয়া খিলাফতের দশম খলিফা ও দীর্ঘতম শাসক ছিলেন হিশাম ইবনে আব্দুল মালিক। তার শাসনামলে উমাইয়া খিলাফত স্পেন ও ফ্রান্সের কিছু অংশ জয় করেন, তবে ইউরোপে আধিপত্য বজায় রাখতে পারেননি। তবে আফগানিস্তান ও ভারতের কিছু অংশে মুসলিমদের প্রভাব প্রতিষ্ঠিত হয়। তিনি ইরাক ও আফগানিস্তানের আলিদ ও খারিজি বিদ্রোহীদের দমন করেন। তার সময় উমাইয়া রাজপরিবারে ফাটল ধরতে শুরু করে। তার মৃত্যুর পর রাজনৈতিক অস্থিরতা ও উমাইয়া খিলাফত দুর্বল হয়ে পড়ে। খলিফা হিশামের মৃত্যুর পর চরম রাজনৈতিক সংকটের মধ্যে তার ভাইয়ের ছেলে আল ওয়ালিদ ক্ষমতায় আসলেও তার বিলাসী জীবন ও ইসলামী নীতি লঙ্ঘন করা সহ বিভিন্ন কারণে সমালোচিত হন। এছাড়া উমাইয়া বংশের কিছু সদস্যদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব ও বিদ্রোহের মধ্য দিয়ে আল ওয়ালিদ এক বছর সাম্রাজ্যের দায়িত্ব পালন করতে পেরেছিল। 744 খ্রিস্টাব্দে এক অভ্যুত্থানে আল ওয়ালিদকে হত্যা করা হয়। তার মৃত্যুর পর খিলাফত দুর্বল ও যুদ্ধের সূত্রপাত ঘটে এবং খিলাফতের দায়িত্ব পান তৃতীয় ইয়াজিদ। তবে সাম্রাজ্যে ঘটা চরম বিশৃঙ্খল পরিস্থিতি ও বিদ্রোহীদের আক্রমণে মাত্র 6 মাস তিনি শাসক হিসেবে দায়িত্ব পালন করে। তার মৃত্যুর পর তার ভাই ইব্রাহিমকে খলিফা ঘোষণা করলেও তার শাসনও ছিল সংক্ষিপ্ত ও অকার্যকর। তার শাসনামলে তাকে আব্বাসীয় বিদ্রোহীদের চাপে পড়তে হয়। আব্বাসীয়রা আফগানিস্তান ও ইরাক থেকে বিদ্রোহ শুরু করে উমাইয়া সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চল দখল করে নেন। ইব্রাহিম বিদ্রোহী দমনে ব্যর্থ ও আব্বাসীয়দের চাপে মাত্র কয়েক মাস ক্ষমতায় ছিল। তারপরে উমাইয়া খিলাফতের শেষ শাসক দ্বিতীয় মারওয়ান ক্ষমতায় আসলেও দুর্বল সাম্রাজ্য ও বিদ্রোহী দমন সহ রাজনৈতিক সংকট কাটাতে ব্যর্থ হয় এবং তার শাসনের অবসানের সাথে সাথে উমাইয়া খিলাফতের পতন ও আব্বাসীয় খিলাফতের উত্থান ঘটে।